আসসালামু আলাইকুম, Mimi Village Vlog-এ সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরো ভিডিও নিয়ে। তো আজকে আর কোনো অন্যরকম ভিডিও না, মানে রান্না বান্নারও ভিডিও না, আশেপাশে কোন জায়গায় গেলাম, সারাদিন কি করলাম এই ভিডিও না। আজকে আপনাকে আমার নিজের সম্পর্কে অজানা যা কিছু আছে তাই বলুম। আর আপনারা আমারে কিরকম কমেন্ট করেন, কিরকম ভালোবাসেন, কিরকম ঘৃণা করেন, আজকে আমি ওই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করুম। তাহলে শুরু করি। প্রথমে আমি আমার পরিচয়টা দেই। আপনারা যারা আমার প্রতিদিন ভিডিও দেখেন তারা তো জানেনই, আমার বাড়ি হইতেছে গিয়া টাঙ্গাইলে মির্জাপুর থানার মেয়ে আমি, মির্জাপুরে আমার শ্বশুর বাড়ি। অনেকদিন আগে আমার বিয়ে হয়েছে। এখন তাহলে আমি আমার কমেন্টগুলো আপনাদের পড়া শুনাই। আমার যে ইউটিউবের চ্যানেলটা খুলে দিছে তারও একটা চ্যানেল আছে রুরাল অ্যাক্টিভিটিস, ইমরান ভাই সবসময় আমার পাশে আছে। ইমরান ভাই আমার সব ধরনের সহযোগিতা করে, আমি কেমনে কি করুম সবকিছু বুঝিয়ে দেয়। তারপরে আপনার আছে অগ্নিবিন্দু দিদি, সে আমারে অনেক অনেক হেল্প করে, অনেক ভালোবাসে। আসলেও মনে করেন আমি মুসলিম আর সে হিন্দু, তারপরেও যে আমারে সে এত ভালোবাসে, সেই ভালোবাসার কথা আসলেও মানে বইলে বোঝানো যাইব না। সব ধরনের হেল্প, আমি যদি অনেকটাই ভেঙে পড়ি যে আমার চ্যানেলটা এমনি হয়ে গেল কি ডাউন হলো, উনি কিন্তু আমার সব সময়ই অনেক সাহায্য করে। আপু আপনার আর ধন্যবাদ দিয়ে ছোট করবার চাই না, সামনাসামনি দেখা হইব তখন আপনার সাথে অনেক কথা হইব। আর নিশিদীপা বনু, ও হইতেছে আপনারা হয়তো বা অনেকেই জানেন, আমার এর আগেও একটা চ্যানেল আছিল। আমার ওই চ্যানেলটা আমি আসলে তেমন কোনো কিছু বুঝি নাই তখন ইউটিউবে, এখনো বুঝি না, মোটামুটি বুঝি। তারপরে হইতেছে ওই চ্যানেলটাই থেকে আপুর সাথে আমার পরিচয়, বোনের সাথে আমার এত ভালোবাসে, নিজের একটা বোন থাকলেও মনে হয় এরকম ভালোবাসতো। ঢাকায় বোনুর বাসা, বোন আমারে খুবই ভালোবাসে। তারপরে আপনার আছে হ্যাপি সরকার, ও প্রত্যেকটা দিন আমার ভিডিওতে হ্যাপি সরকার। আসলে তুমি তোমার নামটা কমেন্টে জানাইও, তোমার নামটা কি ছোট ভাই। হ্যাপি হয়তো বা বোনের নাম ওইটা দিয়ে করা। তো ও আমার প্রথম প্রথম কমেন্ট করতো, আমি ওরা অনেক ধন্যবাদ আপু জানাইতাম। পরেও একদিন কমেন্ট করছে যে ছেলে হইয়াও আমি আপনার ভিডিও দেখি আপু, মানে এটা আমি আসলে বুঝতে পারি নাই, তুমি আমারে তোমার নামটা জানাও ভাই। ও প্রত্যেকটা দিন আমার ভিডিও দেখে কমেন্ট করে। ও আমাদের টাঙ্গাইল সখীপুরের ছেলে, ও অনেক ভালো। ও হইতেছে গিয়ে আমার পাশে সব সময় আছে। আর যারা নতুন দেখতাছেন তারাও সব সময় আমার পাশে এরকম ভাবে থাকেন। তারপরে হইতেছে ঐশী আপু, ঐশী আপু সৌদি আরবে থাকে, তার একটা ফুট ফুট একটা মেয়ে আছে আফরা। আমার ছেলের নাম আফরাহিম আজান সাদ। আমার খুব ইচ্ছা ছিল যে আমার একটা মেয়ে হইলে ওর নাম আফরা রাখুম। আফরার আমার খুবই ভাল লাগে। আপু যেহেতু ভিডিও করে মুখ দেখাইকে আপুরে আমি ওই রকম ভাবে আর দেখি নাই, কিন্তু ঐশীরে তো আমি সরি আমি ইয়েরে দেখছি, আফরারে দেখছি, খুব ভাল লাগে আফরারে আমার। তারপরে হইতেছে গিয়া নয়ন ভাই দুবাই থেকে আমাকে সব সময় ফলো করে, তারপরে আমার ভিডিও দেখে উনি। উনি হইতেছে গিয়া টাঙ্গাইলে তার নানু বাড়ি আর সিরাজগঞ্জে তার নিজের বাড়ি। উনি সব সময়ই মানে যে কোনো ভিডিও হয়তো বা উনি সামনে পাইলেই মনে হয় সর্বপ্রথম মনে হয় দেখে। অনেক ধন্যবাদ ভাই আপনার, সব সময় আপনি আমার সাথে থাকেন। তারপরে আছে দীপিকা। দীপিকা আমার ভিডিওগুলো খুব পছন্দ করে, সব সময় মানে কমেন্ট করে, খুব ভালো ভালো কমেন্ট করে। আর নিতাই বাবু ইন্ডিয়া থেকে, মানে ওই দাদাটা ইন্ডিয়া থেকে আমার সব সময় ভালো ভালো কমেন্ট করে, আমি খুব খুশি। আসলে পরিবারের বাইরেও মানে আত্মীয় স্বজন পরিবারের বাইরেও যে মানুষ এত ভালোবাসে আমারে, এটা আসলে ইউটিউব জগতে না আইলে আসলে সত্যি আমি বুঝতে পারতাম না। আমার নিতাই বাবু দাদা অনেক অনেকই করে, অনেক ভালো ভালো কমেন্ট করে। আর একটা আজকে আমি আসলে সবার কমেন্ট নিতে পারি নাই, আমি অল্প কয়েকজনের কমেন্ট নিছি, কারণ নইলে ভিডিওটা অনেক বড় হয়ে যাব। আর অনেক বড় ভিডিও হয়ে গেলে কিন্তু অনেকে আবার ভিডিও আপনারা দেখতে চান না। তারপরে আসছে হইতেছে মাই অল ক্রাফট, উনি খুব ভালো ভালো কমেন্ট করে। আর রাবু আপু আমার সব সময় অনেক ভালো কমেন্ট করে, আমার ভিডিও খুব ভালো লাগে, আমার রান্না বান্না ভালো লাগে, এগুলো কমেন্ট করে। তারপরে আমার গ্রাম ভালো লাগে, এটাও কমেন্ট করে। আর সাব্বির হুসাইন, উনি হয়তো বা জানি না কার আইডি চালায়, হয়তো বা তার কি মানে একটা মেয়ে কমেন্ট করে আমারে, বলছে যে আমার বাড়ি কোথায়। আমি কিন্তু ভিডিওর শুরুতেই বলছি যে আমার বাড়ি টাঙ্গাইল মির্জাপুরে, আর হইতেছে গিয়া বা ফতেপুর ইউনিয়ন, বাড়ির গ্রামের নামটা একটু হাইটই থাক, পরবর্তী ভিডিওতে আপনাদের জানাবো আমি। আর হইতেছে গিয়া আখিরাতের আলো, এই আপুটা আমাকে কমেন্ট করেন, সব সময় ভালো কমেন্ট করেন যে আমার যে আমাকে গ্রামের যে পরিবেশটা অনেক সুন্দর। যেমন আজকে আমি আপনারা আমার এই নদীর ভিডিও, মাছ ধরার ভিডিও, এই ভিডিওগুলো আপনারা বেশি পছন্দ করেন। আর আপনারা যারা এর আগেও ভিডিও দেখছেন যে আমাকে বাড়ির পাশে কিন্তু অনেক হিন্দু মানুষ আছে, মানে সব জাতেরই, মানে হিন্দুদের মধ্যেও যে অনেক প্রকারের জাত আছে, সব জাতের হিন্দু মানুষই কিন্তু বসবাস করে। তার মধ্যে হইতেছে গিয়ে একটা জাত হইলো জেলে, যেমন আমরা গ্রামের ভাষায় কই জাইলে, ওই জাইলা নৌকা আমাকে বাড়ির সামনে রেখে গেছে, পানি বাড়ছে দেখে ওই নৌকায় বয়ে মনে করেন যে আমি এখন আপনাদের কমেন্টগুলো পড়তাছি। তারপরে হইতাছে গিয়া আরেকজনে কমেন্ট করছে যে এত মাছ, মানে আমার এলাকায় এত মাছ বলতে এখন এই দেখেন আমার পাশে কিন্তু চারটা নৌকা বান্ধা আছে, এই আমি একটা বসে রয়েছি, আরেকটা আরেকটা আছে। আর হইতেছে গিয়ে ওই পাশে ছোট একটা নৌকা আছে, ওইটা দিয়ে চেলা মাছ মারে। এখন তো বিকালবেলা আমি ভিডিও করতেছি, তো বিকালবেলা এখন নৌকাটানে বান্ধা আছে, কিন্তু সন্ধ্যার পরে মানে এশার নামাজের পরে সব জেলারা বেরো যাবো, সারা রাত মাছ ধরবো, মাছ ধইরা তারপর আরো মাছ পাঠিয়ে দিব, সকালবেলা এসে আবার নৌকায় জায়গায় বেঁধে রাখবো। আর কার্তিক মাসে আমাকে গ্রামে যে কি পরিমাণ মাছ, মানে এটা কি কমো, মানে এক এক বাড়ি দিয়ে মানে মাছের মাছের গন্ধ বের হয়ে যায়, সবাই শুটকি বানায়। যেমন আমাকে বাড়িতে এখন এতটুকু একটা ডামের মধ্যে মনে হয় শুটকি মাছ আছে। কারা কারা শুটকি মাছ পছন্দ করেন কমেন্টে কিন্তু এটা আপনারা জানাইবেন। আর আমার ছোটবেলা থেকে এতই মাছ খাই, এত মাছ খাই, মানে মাছ খুব একটা পছন্দ না। আর শুটকি মাছ আমার মানে বাড়িতে যেটা বানায় ওটা ভালো লাগে না, কিনার একটু ভালো লাগে। এটা আমি আমার মনের একটা কথা আপনার সাথে শেয়ার করলাম। আর ঘরের রান্না কমেন্ট করছেন যে আমি একটা ভিডিও করছিলাম এর আগে যে শাপলা তুলছিলাম, তো তার নাকি শাপলা তুলতে খুব ভালো লাগে। এই দেখেন আমার আশেপাশে অনেক শাপলা আছে, যারা যারা শাপলা তুলতে পছন্দ করেন তারা আমাকে গ্রামে আসেন। এই বছর তো পানি কম, এর জন্য কম শাপলা হইছে। প্রত্যেকবার এত শাপলা হয় আর এত বড় বড় শাপলা হয়, মানে এই তারিখে তো মানে যে ক্ষেতের মধ্যে যে পিছন দেখতাছেন অনেকটা জঙ্গল হয়েছে, কিন্তু এরকম কিন্তু কোনো প্রকারই কিন্তু জঙ্গল থাকতো না, মানে একদম ধোয়া পরিষ্কার সাদা চকচকা পানি এরকম। আরেকজনে কমেন্ট করছেন যে জুয়েল ভাই কমেন্ট করছেন আমাকে একটা ভিডিওতে, খুব ভালো লাগে, হ্যাঁ ধন্যবাদ ভাই। আর হইতেছে গিয়া চৈতি দেবনাথ কমেন্ট করছেন যে খুব সুন্দর রান্না, আমার কথা বলছেন। আসলে যতটুকু আসলে চেষ্টা করি যে সুন্দর রান্না বান্না করার জন্য, একটু পরিষ্কার হয়ে রান্না বান্না করার জন্য। আর আমার আসলে একটা রান্নাঘর আছিল, পানিতে তো ডুবে গেছে গা। আমিও আসলে ভবিষ্যতে মানে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তো খুব সুন্দর করে একটা রান্নাঘর করব। আর কমেন্ট করছেন হইতেছে যে আপু আমার নামও মিমি, আমার বাসাও টাঙ্গাইলে, আর আপনার বাসা? আমি কিন্তু এর আগেও বলছি যে আমার বাড়ি টাঙ্গাইলে মির্জাপুরে, ফতেপুর ইউনিয়নে আমার বাড়ি। আর হইতেছে গিয়ে আমার শ্বশুর বাড়ি হচ্ছে মির্জাপুরের দক্ষিণে, এটা হইতেছে গিয়া ভাতগ্রাম ইউনিয়নে। আর উনি বলছে যে আমার নামও মিমি। আসলে মিমি নামটা কি, মানে আমি যখন স্কুলে পড়তাম মনে হয় যে মিমি নাম মনে হয় একটাও আসছিল না। আর আমার সার্টিফিকেট নাম মিমি, আর বাড়িতে তারপর আশেপাশে যারা আছে মোটামুটি কিছু মানুষ আমার মিম বলেও ডাকে, যেমন আমার বাবুর আব্বু আমার মিম বলে ডাকে। আমার দুইটা নাম মিম, মিমি। মিমি হইতেছে সার্টিফিকেট নাম। নীলুফা লিখছে, নীলুফা আপু কমেন্ট করছেন যে বড় মাছের চেয়ে ছোট মাছ ভালো লাগে। আসলে বড় মাছের থেকে ছোট মাছই ভালো, কারণ নদীতে থাকে এই মাছের স্বাদই আলাদা, টেস্টই আলাদা, খুব ভালো লাগে। আর খাইলে মনে হয় ভিতরটা শান্তি লাগে। আর কিনা মাছ যেটা তেল তেল থাকে ওইটা খাইলে মনে হয় ভিতরটা খুব একটা ভালো লাগে না। তারপরে লিখছেন যে চিনচিনা কি সবজি? চিনচিনা আমগো গ্রামে কয় চিনচিনা। যেমন আপনার সাধারণ একটা জিনিস বোঝায়, যেমন শাপলার অনেক কয় হাবলা তুলে আনছত, তোমরা আমার গ্রামে কইব ওই হাবলা তুলছত, ওই হাবলা তুলে আনলে কয়টা দিচ্ছেন, যেমন এইভাবে কয়। তেমনি হলো চিনচিনা আমরা কই চিচিঙ্গা, যেটা ডিমটা ভাজি করে খেলে ভাল লাগে, ওইটারে বললাম হলো চিনচিনা বলি আমরা, কিন্তু এটা শুদ্ধ ভাষায় চিচিঙ্গা। আর নাজমুল আহমেদ ভাই লিখছেন ভাবি পাশে আছি। আমি তার কমেন্ট পড়েও আমি খুবই খুশি হয়েছি যে উনি বলছে যে আপনি এত কষ্ট করে ভিডিও করেন। ভাই আমারে বলছেন যে রোদরে রান্না করি কষ্ট, আসলে অনেক কষ্ট। দেখা যাইতেছে যে আমার তো রান্নাঘরে কোনো উপরে চাল নেই, চাল না থাকার কারণে এক একদিন বৃষ্টি নামে, বাতাস, রোদ উঠে রান্না করতে আমার খুবই কষ্ট। আপনার আশেপাশে যারা আছে তাদের সবাই বললেন আমার যেন একটু সাপোর্ট করে, কারণ আমার চ্যানেলটা লাস্ট পর্যায়ে আছে, আপনারা সবাই একটু ভিতরে ঢুকে দেখেন আমার চ্যানেলটা যেন তাড়াতাড়ি হয়ে যায়। কারণ এর আগেও আমি 2 বছর একটা চ্যানেল করছি, ওই চ্যানেলটার মধ্যে আমি আসলে আপনাদের একটা কথা বলি, আপনারা না বুঝে মানে কোনো কিছুতেই আসেন না, না বুঝে, কারণ বুঝে তারপরে আসেন, কারণ না বুঝে আমি আসছিলাম, আমি কোনো কিছুই বুঝি নাই। তো নাজমুল ভাই বলছেন যে ভাবি সবসময় পাশে আছি, ধন্যবাদ ভাই আপনারে।
আর একজন কমেন্ট করছেন বোরহানউদ্দিন, উনি মনে হয় আমাদের টাঙ্গাইলেরই। উনি আমার অনেক কমেন্টই করছেন যে আমার বাড়ি কোন, আমার বাড়ির পাশে যে নদী আছে এই নদীর নাম কি, এই নদীর নাম হইতেছে বংশাই নদী। তো ভাই আপনি, আমি বুঝি না, মানে আমি এতগুলা কমেন্ট পড়লাম, 19 জনের কমেন্ট পড়ছি, এর মধ্যে ভাই আমার একজনও কোনোদিন খারাপ কমেন্ট করে নাই। তো আপনি মাঝে মাঝে আমার একটু কমেন্ট করেন, মানে হাসি ঠাট্টা করেন যে আমি নাকি এইরকম করে বলে নাকি আমি দরবেশের মতো করে বসি, মানে তারপর আপনি কয়েকটা কমেন্ট করছেন, মানে একটু বোঝা যায় না যে টিটকারি দিয়ে করতেছেন। তো আমি এতগুলা মানুষের কমেন্ট আছে আমার কাছে, শুধু একমাত্র আপনি মনে হয় একমাত্র ব্যক্তি, আমি আপনার কষ্ট দিয়ে কথাগুলো বলতে চাইতেছি না, মানে আপনি সবসময় টিটকারি করে কথা বলেন। আপনি এখন আমার বলতেছেন যে আমি হইতেছে গিয়ে এইভাবে বসি এইভাবে, তারপরে হচ্ছে আমি অনেকেই মানে ভাবতে পারে যে আমি মোটা এর জন্য, আসলে এরকম আসছিলাম না, আমার মোবাইলে ছবি আছে, ওইটা অবশ্যই একটা ছবি আপনাদের আজকে দেখামু যে আমি কেমন আছিলাম। আমি যখন আরেকটা কথা বলি, আমি আসলে এই ধরনের কথা বলতে চাইছিলাম না, আমি যখন এসএসসি পরীক্ষা দেই তখন আমার বিয়ে হয়েছে, তারপরে যতটুকু পারছি আমি কিন্তু বিয়ের পরে সব পড়াশোনা করছি। এই ভাইটা আমাকে অনেক কমেন্ট করেন যে কি এটা এরকম, এটা এরকম করবেন, এরকম করবেন। ভাই একটা ইউটিউবে ভিডিও করা যে কত কষ্ট যে করে, আমার কাছে কিন্তু যারা কমেন্ট করছে অনেকেরই কিন্তু চ্যানেল আছে, সবাই কষ্ট করে, এর মতো কষ্ট আর কোনো কিছুই নেই। একটা ভিডিও করা, ভিডিও এডিট করা, তারপরে কিছু কিছু সময় দেখা যাইতেছে যে কেউ ক্যামেরা করে দেওয়া লাগে, কে কি এরকম মনের মতো হয় না, তারপরেও কিন্তু এগিয়ে যাইতে হয়। আর কিছু কিছু মানুষের কিন্তু ইউটিউব অনেক স্বপ্নেও থাকে, তো সেই রকমের মধ্যে আমি একজন। আপনি সবসময় ভাই, আপনি আমার ডিস্ট্রিক্টের মানুষ হয়তো বা অন্য থানা, কিন্তু আপনি সবসময় একটু মানে কেমন করে জানি ভাই কমেন্ট করেন, এতে আমি অনেক কষ্ট পাই। তারপরে এরপরে আপনি কি এমন করে কমেন্ট করেন, কি ভালো না খারাপ সেটা কমেন্টে জানাইন। আসলে যার দৃষ্টিভঙ্গি যেমন, আপনি যদি আমাকে অন্যভাবে করেন তাহলে অন্যভাবে আবার খারাপভাবেই করবেন, আর যদি বলেন যে না ভালোভাবে করতেছি। তারপর আপনি আমাকে একটা কমেন্ট করছেন যে আপনার বউ আপনার সাথে মানে কথা বলতে চায়, আপনার বউ আমার সাথে, তো কথা যদি বলতে চায় তাহলে আমি কমেন্টে বলে দিছি আপনি ওইভাবে কথা বলতে পারেন। আর আসলেও আমি এই পর্যন্ত মনে হয় না যে কারো ওরকম ভাবে কষ্ট দিয়ে কোনো কথা কইছি। আপনার কথা আমি একটু কষ্ট পাইছি ঠিক আছে, কিন্তু আপনি কিভাবে আমাকে এই কমেন্টগুলো করছেন একটু জানায়েন। যাই হোক, হ্যাঁ, তার কমেন্টের কথা বাদই দেই। তো তারপরে লেখছে হলো সাইমন ভাই, পাবনা থেকে বলে উনি। মানে আমার এই জিনিসগুলাই ভালো লাগে যখন অনেক দূরে থেকে কেউ কমেন্ট করে, অন্য একটা থানায় থেকে কমেন্ট করে, অন্য একটা ডিস্ট্রিক্ট থেকে কমেন্ট করে যে আপু আমি অমুক ডিস্ট্রিক্ট থেকে বলছি, আমার কি ভাল লাগে যে আমার ভিডিওগুলো অন্য ডিস্ট্রিক্টের মানুষও দেখতেছে। তারপরে কিন্তু ইন্ডিয়া থেকে কমেন্ট করে, ওইগুলো আমার খুবই ভাল লাগে যে ইন্ডিয়া থেকে আমি ভিডিওগুলো দেখতেছি, আমার খুব ভাল লাগে। তো রামিম নামের একজনে কমেন্ট করছেন যে খুদের ভাত নাকি যাও, তো আমরা নরম করে যে খুদের ভাত খাই ওইটা আপনি বলছেন যে ওটা যাও। আসলে যে এলাকার যে রান্না বান্না, যেমন আমি আমাদের বাড়িতে আমগো মা টোটালি খুদের ভাত খায় না, মানে তার ভাল লাগে না ছোটবেলার থেকে।
আর হইতেছে কি আমার যে ভিডিও করাইতেছে নেহা, ও কিন্তু এরকম নরম খুদের ভাত খায় না, কিন্তু নেহার মা, আমার নানি, তারপর ওরা খায়। আর হইতেছে গিয়ে আমার কাকিদের বাড়িতেও যদি এরকম করে রান্না করে, এই যে পিছন দেখতেছেন আমার কাকির বাড়ি, তো এই বাড়িতেও যদি এরকম নরম করে খুদের ভাত রান্না, ওরা সবসময় রান্না করে, ওরা কিন্তু আমার এই সবসময় ডাকে যে মিমি আয়, কি নরম করে খুদের ভাত রান্না করছি, এরকম ভর্তা বানাইছি, এ আর কি। আপনি বলছেন যে রান্না করতে পারে না বা রান্না করতে আসছে, আসলেও যেমন মনে করেন যে শীতল একটা ইয়ের নাম আছে, শুটকির নাম, ওটা কিন্তু আমরা কোনোদিনও খাই না। ওটা নাকি রংপুরের ওইদিকে খুবই বিখ্যাত, যে রংপুরের হইতেছে গিয়ে শীতল। তো আমার খুব ইচ্ছা করে যে ওই খাবারটা খাই, মানে ওইটা আসলে দেখতে জানি কেমন একটা কিন্তু ওটা খাইতে নাকি খুব মজা। তো আমরা তো ওইটা কোনোদিন খাই নাই যে ওটা শুটকি দিয়ে কচু দিয়ে ওটা বানায়। তো যে এলাকার যে রান্না বান্না, মানে আমাদের এলাকা খায় ঝরঝরা করে খায়। আমি এর আগেও ভিডিও দিছি বউ খুদের, ওইটাও আপনারা হয়তো বা দেখছেন যে বউ খুদের ভাত রান্না করছে, ওইটা আবার ঝরঝরা করে রান্না করেই খায়। তো আসলে রামিম ভাই যে যেভাবে মানে যে এলাকায় যেভাবে খায় এ আর কি। তারপরে একজনে কমেন্ট করছেন আয়শা মিনা, হ্যাঁ উনি আসলে খুব ভালো কমেন্ট করছেন, আমি খুব খুশি, ধন্যবাদ আয়শা মিনা আপু আপনারে। তারপরে তাসলিমা আক্তার ইন্ডিয়া থেকে, পাশে আছি, খুব ভালো লাগে। মানে ওই আপুটা আমার এত এত ভালো কমেন্ট করে, আমি আসলে কি বলবো আর, মানে খুব ভালো, মানে মাঝে মাঝে মনে হয় যে মানুষগুলো এত এরকম। আর আমি আপনাদের একটা কথা বলি আজকে, মানে আমি মোটা, এর জন্য আমার কিন্তু অনেক হইতেছে গিয়া বোঝা যায় যে অনেক বয়স, কিন্তু আসলে সরাসরি তো একজনের বয়স আসলে বলা যায় না। তো আমার হচ্ছে একটা মন ও মনুষ্যত্ব না কি একটা মনুষ্যত্ব একটা বই পড়ছিলাম ক্লাস 8-এ মনে হয়। তো ওইখানে লেখা ছিল যে কোনটি অভদ্রতা, মানে এটা নৈবৃত্তিক এমসিকিউ। তো এখানে কিন্তু লেখা ছিল চারটার মধ্যে একটা কিন্তু যেটা সঠিক ওইটা লেখা ছিল যে আপনার বেতন কত। ঠিক তেমনই কিন্তু কারো মানে ব্যক্তিগত ব্যাপারে আসলে ইন্টারফেয়ার করাটা আসলে উচিত না যে কি আপনার বয়স কত, ওইভাবে আসলে বলাও যায় না। তো আমি আসলে আজকে আমার বয়সের কথাটা আপনাদের কাছে একটু মানে উল্লেখ করি। মানে মানে প্রাইমারি স্কুলে যে সরকারি যে চাকরিটা, ওইটার অ্যাপ্লাইয়ের জন্য যত বয়স, মানে ওই অ্যাপ্লাইটা আমি করতে পারবো এখন পর্যন্ত, আমার সরকারি চাকরির বয়স এখনো আছে। হ্যাঁ, মানে এতটুকু বয়স আমি আপনাদের ক্লো দিলাম যে আমি আরো বেশ কিছু মানে বেশ কিছুদিন আমি চাকরির অ্যাপ্লাই করতে পারবো, এতটুকু বয়স আমার, এটা আমি আপনাদের বইলা দিলাম। আর অনেকে বলবেন যে বাবুর আব্বু একটু মানে ও করে স্বাস্থ্য ভালো, কিন্তু মানে কিছু কিছু মানুষ আছে না যে চেহারার মধ্যে একটা বোঝা যায় না বয়স। আমার বাবুর আব্বুর থেকে আমি 9 বছরের ছোট বয়সে, আমার আত্মীয়ের মধ্যেই বিয়ে হয়েছে, এটাও আপনাদের আমি বইলা দিলাম। আর হইতেছে গিয়া একজনে কমেন্ট করছেন ইসলামিক কিচেনে ভালো কমেন্ট, মানে সবসময় ভালো কমেন্ট করে, মানে অনেক ভালো কমেন্ট করে। হালিমা আপু কমেন্ট করছেন, ধন্যবাদ আপু, আপনি আমাকে অনেক ভালো কমেন্ট করছেন। পলাশ হালদার ভাই কমেন্ট করছেন, আপনাকে আমি জানি না, আপনার ভিডিও বেশ ভালো লাগে, আপনার ভিডিওগুলো একদম রিয়েলিস্টিক অর স্পেশালি ভাষা যেটা একদম গ্রামীণ, বেশি ভালো লাগে, কিপ it up আপু। পলাশ ভাইয়া দেখেন আমারে চিনে না জানে না, জাস্ট আমার ভিডিও দেখতাছে, তারপরও দেখেন কত ভালো একটা কমেন্ট করছে।
আর আসলে ভাই এইভাবে পাশে থাকেন, আর আমার ভিডিও যদি আপনাকে ভালো লেগে থাকে আশেপাশে সবাই বইলেন একটু দেখার জন্য। আর একজনে কমেন্ট করছিল পূজা সরকার, অনেক ভালো কমেন্ট করছে পূজা সরকার। আজকে কিন্তু এই পর্যন্ত আমি কমেন্ট নিছি, আরগুলা নিতে পারি নাই। ভিডিওটা শেষ করার আগে আমি আপনাদের বলছিলাম যে আমার একটা ছবি দেখামু। এটা হইতেছে গিয়ে মানে আমি কোথায় পড়াশোনা করছি, কতদূর পড়াশোনা করছি, এটা অন্য একটা ভিডিওতে আপনাদের দেখামু। এখন হইতেছে গিয়ে এই ছবিটা আমি যে জায়গায় পড়াশোনা করছি ওই জায়গায়, যারা ছবি দেখে চিনবেন চিনবেনই। তো নেহা একটু ছবিটা দেখা, দেখেন আমি কত শুকনা আছিলাম তখন, কিন্তু বাবু পেটে কেবল আসছে।
এই যে দেখেন কত শুকনা আছিলাম, আর এইটাই আমি।
আজকে আমি এই পর্যন্ত কমেন্ট নিলাম। আমার কমেন্টগুলা কেমন লাগলো আপনারা এটাও কমেন্টে জানায়েন। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে প্লিজ আমারে সবাই ক্ষমা করে দিবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্যে। আমি আসলে চাইতেছি যে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্যে। আজকার ভিডিও বেশি বাড়াবো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।